সংবিধান মোতাবেক নির্বাচন হবে। কোন সংবিধান মোতাবেক? কোন সংবিধান মোতাবেক নির্বাচন হচ্ছে? এই যে নির্বাচনটা হতে যাচ্ছে কোন সংবিধান মোতাবেক?
এখনো পর্যন্ত একটা সংবিধানই আমাদের আছে, বাহাত্তরের সংবিধান, বাহাত্তরের সংবিধান।
কোনটা বলেন আপনি আমারে বলেন। কত? আচ্ছা, বাহাত্তরের সংবিধান। বাহাত্তরের সংবিধানে কি বলা আছে? যদি কোনো কারণে সংসদ ভেঙে যায় তাহলে সংসদ ভেঙে যাওয়ার পরবর্তী নব্বই দিনের মধ্যে নির্বাচন।
হ্যাঁ হ্যাঁ,
তো সেটা আপনি ভায়োলেট করতেছেন কিভাবে? পঁচিশে ছাব্বিশে কি হয় ফেব্রুয়ারি মাস দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে নির্বাচন কিভাবে গেল? Tell me.
জনগণের সরকার, রাজনৈতিক দলের সরকার, জনগণের সরকার, রাজনৈতিক দলের সরকার সংস্কার করে তারা একটা নির্বাচন দিতে চেয়েছেন।
কোন জনগণ বলছে?
এটা সরকারের ভাষ্য, এটা সরকারের ভাষ্য।
কোথায় সংস্কার হয়েছে নাকি সংস্কার? এই টেল মি, বি প্র্যাকটিক্যাল। এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার। ওই সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার বলতে কিছু নাই। ওখানে আছে প্রায় নির্বাচিত প্রধানমন্ত্রী, এবং নির্বাচিত প্রধানমন্ত্রী ক্ষমতায় থেকে নির্বাচন করবেন। উনি যেদিন পালিয়ে গেছেন, সংবিধানে লেখা ছিল আমি পালিয়ে যেতে পারবো, দেন ফুল স্টপ। ওই সংবিধান ওখানে স্টপ হয়ে গেছে, থেমে গেছে। বিলুপ্ত হয়েছে কিনা সেকেন্ড কোশ্চেন।
শেখ হাসিনা পালিয়ে যাওয়ার মাধ্যমে সংবিধান স্টপ হয়ে যায় কিভাবে?
বলছি শুনেন, না শুনলে তো হবে না।
হ্যাঁ,
উনি থেমে গেছেন, থেমে উনি চলে গেছেন। তারপরে কি হলো? কেউ কেউ বলে চার দিন, পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত দেশে সরকার ছিল না। আপনারা বোধহয় তাই বলেন। ওয়াকারুজ্জামান সাহেব কি বলছিলেন? আমি আপনাদের দায়িত্ব নিলাম, এটাই সংবিধান, এইটাই সংবিধান, আমি দায়িত্ব নিলাম, আর একটা গুলিও চলবে না, সমস্ত হত্যার বিচার হবে এবং সমস্ত ফৌজদারি মামলার বিচার হবে, উনি বলেছেন।
দায়িত্ব নিচ্ছি, দায়িত্ব নিচ্ছি, হ্যাঁ
এবং তার আলোকে বিএনপি একটা মিটিং করছে পল্টনে। মিটিং করে বলছে আমরা তিন মাসের মধ্যে নির্বাচন চাই। বলছে কি না?
বলছে,
সাত তারিখ। কার কাছে বলছে? You tell me. কার কাছে? ইউনূস সরকার তো আট তারিখে আসছে, উনি কার কাছে বলছেন?
দায়িত্ব নিয়েছে যার কাছে তার কাছে।
অফকোর্স সেনাপ্রধানের কাছে নির্বাচন চাইছে। ওইটাই ছিল সংবিধান মোতাবেক। সংবিধান সংসদ ভেঙে যাওয়ার পর পরবর্তী তিন মাসের মধ্যে নির্বাচন।
আব্দুন নূর তুষার কিছু বলতে চাই, আমরা শুনে আসি এই প্রসঙ্গে।
না, উনি উনি শেষ করুক।
হ্যাঁ, এই হ্যাঁ।
তারপর তারপরে কি হলো? অন্তর্বর্তীকালীন সরকারে আসলো। অন্তর্বর্তীকালীন সরকারের সংবিধান কথা, উনি তো ওই সংবিধান ঢুকতেই পারবেন না। সংবিধান তো অন্তর্বর্তীকালীন সরকার কথাটা তো থাকতে হবে, নাহলে আপনি ঢুকবেন কেমনে? তার আগে একটু কথায় আসি। অন্তর্বর্তীকালীন সরকার আসার পর যখন তার সাথে মিটিং করে সবচেয়ে বড় দল বললাম আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই, ডিসেম্বর পঁচিশের মধ্যে। কোন সংবিধানে চাইছিলেন? ডিসেম্বর পঁচিশে যে নির্বাচন চাইছিলেন কোন সংবিধানে? তারপর তো ফেব্রুয়ারিতে গেল, সেটা সেকেন্ড কোশ্চেন। ফেব্রুয়ারি ডিসেম্বর পঁচিশে যে নির্বাচনটা চাইলেন ইউনূস সাহেবের কাছে, কোন সংবিধানে? এটা হইল অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন সংবিধান, এবং সেটা অলিখিতভাবে চলমান।